ব্যবসা করতে আসলে কখনো পকেটে টাকা দিয়ে আসলে আমাদের ব্যবসা করা উচিত না। শুরুটা পকেটের টাকা দিয়েই হয়, কিন্তু আসলে ব্যবসায় মনোযোগ থাকলে, ব্যবসার কাজে ফুলফিল নেমে গেলে আসলে ব্যাংক থেকে লোন নেওয়া উচিত। এবং আমাদের কিছু ব্যাংক আছে আমাদের ভালো নারী উদ্যোক্তাদের ভালো সুদের হারে লোন দিচ্ছে। সো আমার মনে হয় নারী উদ্যোক্তাদের আসলে লোন নিয়েই ব্যবসার কাজে আগানো উচিত। এরপরে যাত্রা বাংলাদেশ, তারপরে আড়ং, তারপরে অরণ্য, তারপরে ফ্রেন্ডশিপ। ফ্রেন্ডশিপের পর 2018 থেকে আমি আমার নিজের উদ্যোগ রি নিয়ে কাজ করছি। জুয়েলারি সব আইটেম নিয়ে কাজ করছি, আর পাশাপাশি scarves, bag, I mean tote bag, বটুয়া bag, এগুলো নিয়ে কাজ শুরু করেছি। এরপরে আসবে হচ্ছে বটমস, এরপরে চলে আসবে টপস। সো জুয়েলারি নিয়েই এখন আপাতত পথ চলা। আমি মনে করি ব্যবসা করতে আসলে, মানে নারী উদ্যোক্তা যারা হয়, আসলে আমরা বিজনেসের জন্যই তো আসি। তো আমি একটা কথাই মাথায় আমার সবসময় ঘুরপাক খায়, এদের জন্য আসলে কি সাজেশন, যেটা হচ্ছে গিয়ে, আমি সবাইকেই বলি যে উদ্যোক্তা হিসেবে শুরু করলে নিজের দেশের প্রোডাক্ট দিয়ে শুরু করা উচিত, বাইরের প্রোডাক্ট বর্জন করা উচিত, পাকিস্তানি, ইন্ডিয়ান। আর দেশীয় পণ্য কিনে হও ধন্য, এইটাই মাথায় রেখে আমাদের নিজস্ব দেশে যা আছে, আমাদের অনেক কিছু আছে আমাদের সংস্কৃতিতে, শীতলপাটি, নকশি কাঁথা, গয়না, জামদানি, অনেক কিছু আছে, হ্যাঁ, মাটির জিনিস, বাঁশ, বেত, তারপরে আমাদের রংপুরে এখন হচ্ছে গিয়ে ম্যাট হচ্ছে। সো অনেক কিছুই আছে আমাদের। আমি তো অল্প কয়েকটা জিনিসের নাম বললাম। আমাদের ক্রাফট কিন্তু আসলেই অনেক কিছু আছে যেগুলো আমরা চিনিও না। সো ওগুলো চেনানোর জন্য হলেও আপনারা ওগুলো দিয়ে কাজ করেন এবং দেশীয় পণ্য নিয়ে কাজ করেন, বাইরের জিনিস বর্জন করেন।
Thank you.